Dhaka university এলাকায় আসলে আপনি এরকম অনেক ভাস্কর্য দেখবেন, যেটা আপনার নিজের কাছে খুব ভালোই লাগবে। আজকে আমি এসেছিলাম ঢাকা ইউনিভার্সিটির কাছে, তো একটা মন্দির এখানে আছে, মঠ আছে এদিকে, তো সেটা বন্ধ, বন্ধের জন্য আমি ভিতরে আপনাদের নিয়ে যেতে পারলাম না। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন এটা টিএসসি। বাইরে বেশ এখন দরবার জনগণের সরকার, এখন দরকার জনগণের সরকার, অনেক কিছু লেখা আছে। অবশ্য কথা তো ঠিকই আছে, এখন দরকার জনগণের সরকার। এটা বিগত সরকার পালিয়ে যাবার পর থেকে এইসব রাস্তায় লেখা হয়েছে। রাস্তার মধ্যে বেশ অনেক হাতের শিল্প লেখা, বেশ কিছু ছবি আঁকা হয়েছে। ঘুরে দেখলে খুব খারাপ লাগে না। আর এদিকে চলে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমগুলো। এটা একটা ক্যান্টিন, ক্যান্টিনটা আজকে খোলা। তো একটু আগে আমি রমনা কালী মন্দিরের পাশে সামনে যেখানে রেস্টুরেন্ট ছিল ওখানে মোটামুটি লুচি, সয়া, আলুর দম সব খেয়েছি, কিন্তু চা খাওয়া হয়নি। তো চিন্তা করছি এখানে চাটা খেয়ে নিই। Dhaka university এলাকায় আসলে আপনি এরকম অনেক ভাস্কর্য দেখবেন, যেটা আপনার নিজের কাছে খুব ভালোই লাগবে। ওইদিকে একটা ভাস্কর্য আছে, আমি দেখাবো আপনাকে। আর এই পুরো এলাকা যেটা দেখছেন, এটা সামনে ইউনিভার্সিটিতে বিকালে আড্ডা মারার খুব ভালো জায়গা। ছাত্র জীবন কম বেশি সবাই কাটিয়েছেন, আমিও তো কাটিয়েছি। ছাত্র জীবনে বিকাল বেলাটা আড্ডা মারা ছাড়া অন্য কোনো কাজ থাকে না। বন্ধু বান্ধব নিয়ে এখানে চা খাওয়া হয়। ক্যান্টিনটা এখানে আছে, আর ওই পাশে লাইন দিয়ে চায়ের দোকান বসে। এখন কিন্তু নাই, যেহেতু ইউনিভার্সিটি বন্ধ তাই নাই। তা এখন আমি যাচ্ছি একটু চা খেতে, আমার সঙ্গে থাকুন। দেখি এখানে চা কফি কি পাওয়া যায়। কাকা, চা কফি কি পাবো আমি? কিছু পাওয়া যাবে এখন? কফি একটা দেন না আমাকে। টাকা তুলেছেন? Thank you, thank you দাদা। একটা কফি, ভালোই লাগছে। ভিডিওটা এখানে শেষ করি। আগামী ভিডিওতে আপনাকে আমন্ত্রণ জানিয়ে রাখছি, আমার সঙ্গেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীতে আরেকটা ভিডিওতে।